আজ আমি চার বছর সংসারের শেষ দিনটি পার করছি ঠিক এই দিনে বউ হয়ে এসেছিলাম বাসেতের জীবনে এক বুক ভালোবাসা নিঃস্বার্থ সময় ব্যয় করেছি ভুলে সংসারে এই সংসার ছেড়ে আমাকে কোনোদিনও চলে যেতে হবে স্বপ্নেও ভাবেনি মানুষ ছাড়াও যে বস্তুটা না এত গভীর হয় তা যাবার সময় বুঝলাম আমরা ভালোবেসে বিয়ে করেছিলাম বিয়ের আগে আরও তিন বছর ছুটিয়ে প্রেম করেছি তখন বয়স বেশি ছিল না সবে অনার্স দ্বিতীয় বর্ষে মাস্টার শেষ করে আর অপেক্ষা করিনি বাসা থেকে অবশ্যই পাত্র দেখা শুরু করেছিল আমি আমার একমাত্র বন্ধু ছোটো খালা মিঠুকে বাসেতের কথা বলে রেখেছিলাম এবং এও বলেছিলাম আমার বিয়ে অন্যত্র ঠিক করলে বাসা থেকে পালিয়ে যাব। তাই আর কেউ এ ব্যাপারটা ঘাটায়নি বাসেট সম্পর্কে খোঁজখবর নিয়েছেন আব্বা নিজেই সরাসরি বাসেতের অফিসে গেছেন ও তখন চেয়ারে ছিল না এই সুযোগে অন্যদের কাছ থেকে রিপোর্ট নিয়েছেন তারপরে অপেক্ষা করেছেন চলে আসার সময় কেউ একজন বলল ওই তো বাসের ছায় বেসে গেছেন এক নজরে ভালো লেগে গেল বাসেতকে মহাদুম দামে বিয়ে দিলেন আমি চলে এলাম যাত্রাবাড়িতে ফ্ল্যাটটি সত্যি সুন্দর বেশ বড় সড়ো তিনখানা থাকবার ঘর ডাইনিং কিচেন স্টোর বাথরুম মিলে বেশ বড় আমরা এত বড় ফ্ল্যাটে থাকিনি মোটামুটি আমাদের চলে যায় আব্বার তথ্য মন্ত্রণালয়ে জুনিয়র অফিসার প্রচণ্ড সৎ মানুষ বিয়েতে দাদির সীতা হারটা আমাকে দিলেন মা ভেবেছিলেন ওটা একমাত্র ছেলের বউ পাবে আমি আব্বার চোখের মনি বাসেত বাইং হাউজে চাকরি করে মোটা অঙ্কের বেতন ভাগ্য বলতে হবে এত অল্প সময়ে এই উন্নতি বেতন পেয়ে মা বাবাকে টাকা পাঠিয়ে দেয় আমাকে হাত খরচ বাবদ দশ হাজার টাকা দেয় মাসের বাজার বাসেত করে টুকি প্রয়োজনে আমি খরচ করি আমি ওই দশ হাজার টাকা থেকে ক্রিপনের মতো খরচ করি বাসে থেসে এসে বলে মল্লিকা তুমি তো এত কিপটে না এক বছরেই টুকটাক ফার্নিচার কিনেছি ঘর সাজানোর সামগ্রী কিনেছি বিশেষ করে বসার ঘরটা একদিন পাশে ফ্ল্যাটের মৌসুমে দিয়ে এসে চোখ কপালে তুলে বললেন কই এদিকে এসু মল্লিকা এ কী করছো চোখ ফেরানো যাচ্ছে না ড্রয়িং রুমে আমরা চা খেলাম বাসেতকে আমি যেভাবে চেয়েছিলাম উপরওয়ালা তার দ্বিগুণ করে দিয়েছেন ওর ভালোবাসা ছিল প্রতিটি মেয়ের চাওয়া অফিস থেকে দশ বারো বার ফোন করবে আমি একা থাকি কোনো বিপদ আপদ হলো কিনা তার খোঁজ নেয় অফিসের দায়িত্ব বেড়েছে মাঝে মাঝে সাবার যেতে হয় দু তিন দিন ওখানে থাকতে হয় শ্বশুর শাশুড়িকে আনিয়ে নিয়েছি শ্বশুরে একসময় গণপূর্ত মন্ত্রণালয়ের চাকরি করতেন ভালো রকম পেনশন পান ছেলেও শখ করে বাবা মাকে টাকা পাঠায় শ্বশুর নিজের পছন্দ মতো তাদের থাকার রুমটা সাজিয়ে নিয়েছেন যদিও সব আমার পছন্দের জিনিসপত্র শাশুড়ি মা রান্নাঘরের দায়িত্ব নিয়েছেন আমার কাজ হলো বাসেতের কাপড় জামা ঠিক রাখা ফার্নিচার মোছা বারান্দার ফুল গাছের যত্ন নেওয়া অবসরে মুভি দেখা এমন হলো আমার ঘর ছেড়ে একটা দিনও মার বাড়ি থাকতে পারি না বাসেতের সে আকর্ষণীয় হয়ে উঠলো বাসেতের অফিস যাওয়া ফিরে আসার ক্ষণটি পরিপাটি করে রাখার সংসার ওকে টানে মা বাবাও ওর ফিরে আসার অপেক্ষায় থাকেন আমরা চারজন মিলে বিকালে চা নাস্তা করি শাশুড়ি প্রতিদিন বিকালে মজার মজার নাস্তা তৈরি করেন শূন্যতা শুধু একটা বাচ্চার বাসেতকে বাসেদকে বলি ওর একটাই কথা এত তাড়াতাড়ি নয় জীবনটা উপভোগ করতে দাও চলে গেল আরও তিনটি বছর বাসেদের দায়িত্ব বেড়েছে দু তিন দিন সাভারে থাকতে হয় ঘরটা আমার কাছে সন্তানের মতো আমি শুয়ে বসে থাকলেও ওদের কথা বুঝি এমন হলো মনে হচ্ছে শো আমার আদর নেবার জন্য উতলা হয়ে পড়েছে পরিষ্কার একটা ন্যাপকিন দিয়ে বাচ্চাদের শরীরে লেগে থাকা ময়লা সরাচ্ছি সত্যি একটা বাচ্চার অভাব আমি মেনে নিতে পারছি না শাশুড়িমা খুব আদর করেন মজার খাবারে ভালোটুকু আমার পাতে আসে বিকালের নাস্তার নুন ঝাল মিষ্টি আমাকে দেখতে হয় একটু একটু করে নুন ঝাল দেখতে দেখতে অনেকটা খাওয়া হয়ে যায় বাসেত প্রায়ই বলে মা তুমি কি আমার শাশুড়ি আর মল্লিকা তোমার মেয়ে মা অভিমানী সুরে বলবেন তোর গবর ভরা মাথায় এগুলোই আসে আমি এবার শক্ত করে ধরেছি আর কত চার বছর অনেক উপভোগ করেছি বাচ্চা আমার চাই চাই বাসেতে একটু হেসে বলল, আর তর্স না বুঝবে মজা এখন তো ঝাড়া হাত পা চাইলে তুমি ওর জন্য কতটা সময় দিবে মহারানী আমার আদরে ভাটা পড়বে ও মা সে কি কথা ভাটা পড়বে কেন তুমি অফিস থেকে ফিরে দেখবে দাদুর কোলে চড়ে গোলটু বেলুন কিনতে গেছে কত জমিয়ে থাকা গল্প বলবে আমায় কথা দিয়ে সাবার গেল তিন দিন থাকবে আসার সময় হয়ে গেছে বিকালে ফিরবে সন্ধ্যা ঘনিয়ে গেল বাসে ফিরছে না শ্বশুর অফিসে ফোন করে যাচ্ছেন পাঁচটায় ছুটি হয়ে গেছে মা তোমার কাছে ওর কোনো বন্ধুর মোবাইল নম্বর আছে হ্যাঁ বাবা সিরাজ সাহেবেরটা আছে আমাকে দাও হ্যালো হ্যালো সিরাজ বলছেন হ্যাঁ বলছি আমি বাসেতের আব্বা ওরা তো বিকালে ফেরার কথা এখন রাত হয়ে গেল? চাচা আপনি সাবার হসপিটালে চলে আসুন কোনো খারাপ সংবাদ মানে আপনি আসুন খুব তাড়াতাড়ি আসুন বাবা কি কথা হলো আপনাকে এমন দেখাচ্ছে কেন মা তৌরি হয়ে নাও আমরা সাবার যাব। পলকে সব এলোমেলো হয়ে গেল বাবা শক্ত হতে বললেন কিভাবে আমি শক্ত হব আমার সোনার সংসার দয়াময় আমরা তো খুব সুখে ছিলাম এত তাড়াতাড়ি তুমি কঠিন হয়েও না হাসপাতালে কাছে আসতেই অজানা আশঙ্কায় বুক কেঁপে উঠল রিসিপশনের মেয়েগুলো ছুটে এসে আমার শ্বশুরকে জিজ্ঞেস করলেন বাছের সাহেব আপনার কে হন জি আমি ওর বাবা আপনি ভেঙে পড়বেন না ওনার স্ত্রী অবস্থা খুব খারাপ ঠিক মতো জ্ঞান ফিরছে না ওদের বাচ্চাটা নানুর কাছে আছে মারাত্মক অ্যাক্সিডেন্টে বাসেত সাহেব স্পটে মারা যান আপনি একটু সান্ত্বনা দিন মিসেস বাসেদ স্বামীর মৃত্যুটা মেনে নিতে পারেননি আমার শ্বশুর ওয়েটিং রুমে নিস্তব্ধ হয়ে বসে আছেন আমি খুব স্বাভাবিক জীবন থেকে কে চলে গেছে মনে করতে পারছি না ফ্যাল ফ্যাল করে চারিপাশ দেখছি কেমন নিস্তব্ধতা আমাকে ঘিরে রেখেছে একটা কথায় কানে বাসছে ওনার স্ত্রী অবস্থা খুব খারাপ ঠিকমতো জ্ঞান ফিরছে না পায়ে পায়ে উঠে দাঁড়ালাম বাসেদের স্ত্রীকে একটা বেডে রাখা হয়েছে স্যালাইন চলছে দরজা ঠেলে ভিতরে ঢুকতে চাইলাম সিস্টার বাধা দিলেন দেখুন ওর জ্ঞান এখনও ফেরেনি আপনজন ছাড়া ভিতরে কেউ আসবেন না আমি দাঁড়িয়ে আছি উনি আপনার আপনজন কেউ হঠাৎ বাবা আমার হাত ধরে টান দিলেন চলে এসো বৌমা আমার চলার শক্তি নেই বাবার হাতের মুঠোয় আমার হাত গভীর স্নেহে বুকে টেনে নিয়ে গাড়িতে উঠলেন সারা পথ উনি কেঁদেছেন আমি সব ভুলে গেছি কিভাবে কাঁদতে হয় দুদিন পর আমার জ্ঞান ফিরল বাসিতে এতটুকু ভালোবাসা কি আমার হৃদয়ে জন্মায়নি আজ আমি চার বছরের সাধারণ সংসার ফেলে চলে যাচ্ছি শেষবারের মতো সংসার নামক ভালোবাসার নেটটাকে দেখছি শুধু বুঝলাম ভালোবাসার অপর পিঠে থাকে ঘেন্না এক প্রতারকের মিথ্যা ভালোবাসা বুকে করে আমাকে বাঁচতে হবে